পাখির চোখে ত্রিমুখী মহাসড়কের মাঝের গোলচত্বরটি দেখে মনে হতে পারে শিল্পীর নিপুণ তুলিতে আঁকা চোখ জুড়ানো ক্যানভাস। বর্ণিল নানা রঙে আঁকা আলপনা, বসন্তের আগমনী বার্তায় সুবাসিত ফুলের মনকাড়া রূপ জানান দিচ্ছে কেবল বন বনানীতে নয়, ফাগুন লেগেছে কংক্রিটের রাজপথেও। সড়ক বিভাগ সূত্র জানায়, ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া মোড়ের বাইপাস গোল চত্বর দেশের উত্তর ও দক্ষিণবঙ্গে সড়ক যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রতিদিন এ পথে চলাচল করেন লাখো মানুষ। স্থানীয়দের অবহেলা ও অসচেতনতায় গোল চত্বরটিতে ময়লা আবর্জনায় পূর্ণ থাকত। অনুমতির তোয়াক্কা না করে সাঁটানো রাজনৈতিক ও বিভিন্ন বাণিজ্যিক বিলবোর্ড, ফেস্টুন, ব্যানারে ঢেকে থাকত পুরো এলাকাটি। এতে যাত্রীদের চলাচলে অসুবিধার পাশাপাশি ঘটত প্রায় দুর্ঘটনা। তবে এক ফুলের বাগানে সহজ সমাধান হয়েছে সকল সমস্যার।
দাশুড়িয়া যে গোল চত্বরটি, এই গোল চত্বরটি একসময় খুবই অবহেলিত ছিল এবং কি এইখানে বৃষ্টি আসলে হাঁটু পরিমাণ কাদা হতো। আর এখান দিয়ে কিন্তু আমরা ভালো কোনো জামা কাপড় পরে কিন্তু আমরা কোথাও যাইতে পারি নাই। তো বিষয় হচ্ছে যে এখন যে পরিবেশ আর 2 বছর আগের যে পরিবেশ, এটা অনেক ডিফারেন্স হয়েছে।
ধুলাবালি, এত পরিমাণে ধুলাবালি ছিল যেটা বলে বোঝানোর মতো না। আর এখন এমন অবস্থা যে সুগন্ধ, মোড়ে মোড়ে সুগন্ধ আমরা দেখতে পাই।
বাগানের নান্দনিক সৌন্দর্যে পথচারী ও দূরদূরান্তের যাত্রীরা যেমন মুগ্ধ হচ্ছেন, তেমনি স্থানীয়দের মধ্যেও এসেছে সচেতনতা।
আসলে বিগত 2-3 বছর ধরে আমরা খেয়াল করতেছি যে এখানে সুন্দর করে ফুলের বাগান করে দেওয়া হচ্ছে। তো আসলে এটা দেখে যেমন আসলে আমাদের মনের পিপাসুগুলো মিটছে, আবার এই সৌন্দর্যগুলো দেখে কিন্তু আমাদের মানে ভালোও লাগছে আসলে।
নানা জাতের প্রায় 20,000 ফুলে মহাসড়কের বাগানটি করতে সড়ক বিভাগের খরচ হয়েছে 2 লাখ টাকা। সাধারণের সাড়া পাওয়ায় আগামীতে জেলার প্রতিটি সড়কেই ফুলের বাগান ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা জানালেন এই কর্মকর্তা।
দেখছেন যে বিগত সময়ে আর কি 5-6 বছর আগে দেখবেন যে এই জায়গাটা বিভিন্ন ময়লা আবর্জনার স্তূপ ছিল, যে বিভিন্ন দুর্গন্ধ হইতো বা যারা যাত্রীবাহী যে বাস বা আশেপাশে যে দোকানদার ছিল তাদের সমস্যা হতো আর কি, দুর্গন্ধ। তো এটা লাঘব করার জন্যই মানে আমাদের এই সৌন্দর্য বর্ধনে মানে ফুল গাছ লাগানোর আর কি, যাতে এটা দেখা যাচ্ছে আমাদের সৌন্দর্য হলো, প্লাস হচ্ছে এই যে দুর্গন্ধ যেটা ছিল সেটাও দূর হয়ে গেল আর কি।
ওই দাশুড়িয়া গোল চত্বরে এক সময় ময়লা আবর্জনা থাকতো। এই ময়লা আবর্জনা পচে অনেক সময় দুর্গন্ধ হতো, পথচারী এবং ওখানে যারা ব্যবসায়ী আছে তাদের কষ্ট হতো। তা আমরা তাদের কষ্টের প্রতি লক্ষ্য করে এবং সৌন্দর্য বর্ধনের জন্য সেখানে যে ময়লাগুলো ছিল সেগুলো আমরা অপসারণ করে বিগত 4-5 বছর থেকে আমরা ফুলের বাগান তৈরি করছি। হ্যাঁ।
এটা পথচারী এবং সাধারণ জনগণ পজিটিভ হিসেবে দেখছে। না, আমরা তো আসলে অত্যন্ত আনন্দিত। আসলে জনগণ যদি সন্তুষ্ট থাকে, আমরা আসলে সন্তুষ্ট সরকারি কর্মকর্তা হিসাবে।
বৈশ্বিক উষ্ণতার এই সময়ে সড়ক অবকাঠামোর পাশে ফুলের বাগান ও সবুজায়নে পরিবেশ বিপর্যয় প্রতিরোধের বিষয়টিকেও গুরুত্ব দিচ্ছেন উদ্যোক্তারা।